ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি 12 শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। আল্লাহ তাআলা রব্বুল আলামিন ঘোষণা দিয়ে দিলেন, নিশ্চয়ই সময়ের হিসাবকে আমি আল্লাহ তোমাদের জন্য 12 মাসের মধ্যে নির্ধারণ করে দিলাম। যেই দিন আসমান আর জমিনকে সৃষ্টি করেছি সেই দিন থেকে আর এই 12 মাসের হিসাবের মধ্যেই সময় আবর্তন হবে, একটা করে বছর অতিবাহিত হবে। সুতরাং সময়ের গণনা তোমরা এইভাবে করবা যে 12 মাসে এক বছর, বছরকে 12 মাসে ভাগ করে 12টা মাস আমি আল্লাহ দিয়ে দিলাম। আর এই 12 মাসের মধ্যে 4টা মাস এমন বানায়া দিলাম যে 4 মাসকে আমি আল্লাহ সম্মানিত আর মর্যাদাপূর্ণ বানায়া দিলাম। মাস দিলেন 12টা, এর মধ্যে সম্মানিত কয়টা?
কয়টা?
আল্লাহর রাসূল হাদিসে বলেন, ইন্না জামান কাদ ইসতাতারা কাহাইয়াতিহি ইয়াওমা খালাকাল্লাহ আস-সামাওয়াতি ওয়াল আরদ আস-সানা 12 শাহরা।
হাদিস বলেন, জামান
সময় তার নিজ গতিতে চলে।
সময় তার নিজ গতিতে চলে।
যেই দিন আল্লাহ আসমান জমিন বানাইছেন ওই দিন থেকে একই পদ্ধতিতে, আর এই জন্য এক একটা বছর 12 মাস।
যেই দিন আল্লাহ বানাইছেন ওই দিন থেকে একই পদ্ধতিতে, আর এই জন্য একটা বছর 12 মাস, এই 12 মাসের মধ্যে আল্লাহ চারটা মাসকে বানাইছেন সম্মানিত।
এই 12 মাসের মধ্যে আল্লাহ 4টা মাসকে বানাইছেন সম্মানিত। সম্মানিত মাস কয়টি?
মাস কয়টি?
4টি।
চারটি।
আরবের মধ্যে খালি যুদ্ধ বিগ্রহ লেগে থাকত।
আরবের মধ্যে খালি যুদ্ধ বিগ্রহ লেগে থাকে।
যেহেতু আরব দেশের মধ্যেই আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার ঘর বাইতুল্লাহকে দান করেছে।
যেহেতু আরব দেশের মধ্যেই আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার ঘর বাইতুল্লাহকে দান করেছে।
এখন বাইতুল্লাহতে মানুষ হজে আসতো, উমরায় আসতো, কিন্তু হজ আর উমরায় আসতে পারতো না।
এখন বাইতুল্লাহতে মানুষ হজে আসতো, উমরায় আসতো, কিন্তু হজ আর উমরায় আসতে পারতো না।
কেন আসতে পারতো না?
কেন আসতে পারতো না?
কারণ এই গোত্রের সাথে ওই গোত্রের ঝগড়া লেগে থাকতো।
কারণ এই গোত্রের সাথে ওই গোত্রের ঝগড়া লেগে থাকে।
আর তাদের তো সিস্টেম এমন ছিল যে একজনের ঘোড়া ডিঙ্গে আরেকজনের ঘোড়া কুয়ার মধ্যে পানি কেন খাইল, শুধু এই কারণে বছরের পর বছর, যুগের পর যুগ তারা বংশীয় ভাবে মিরাজ সূত্রে তারা যুদ্ধ করত, ঝগড়া বিদ্রোহ করত।
আর তাদের সিস্টেম এমন ছিল যে একজনের ঘোড়া ডিঙ্গে আরেকজনের ঘোড়া কুয়ার মধ্যে পানি কেন খাইল, শুধু এই কারণে যুগের পর যুগ তারা বংশীয় ভাবে মিরাজ সূত্রে তারা যুদ্ধ করতো, ঝগড়া বিদ্রোহ করত।
এখন আপনার সাথে আমার ঝগড়া, আমার সাথে আপনার ঝগড়া, এই গ্রুপের সাথে এই গ্রুপের, এই গোত্রের সাথে এই গোত্রের, ওই কবিলার সাথে এই কবিলার ঝগড়া।
এখন আপনার সাথে আমার ঝগড়া, আমার সাথে আপনার ঝগড়া, এই গ্রুপের সাথে এই গ্রুপের, এই গোত্রের সাথে এই গোত্রের, ওই কবিলার সাথে এই কবিলার ঝগড়া।
এখন এরা যখন হজের সফরে যাইতো তখন তার যুদ্ধের প্রস্তুতি থাকতো না।
এখন এরা যখন হজের সফরে যাইত তখন তার যুদ্ধের প্রস্তুতি থাকতো না।
যুদ্ধের প্রস্তুতি না থাকার কারণে স্বাভাবিকভাবে ওনারা যাইতো হজের সফরে, আর অন্যরা কইতো পাইছি চান্স খাইয়া লই।
যুদ্ধের প্রস্তুতি না থাকার কারণে স্বাভাবিকভাবে ওনারা যাইতো হজের সফরে, আর অন্যরা কইতো পাইছি চান্স খাইয়া লই।
আল্লাহ তাআলা রব্বুল আলামিনের পক্ষ থেকে এই জন্য তখন থেকেই নিয়ম হয়ে গেছে যে বছরের মধ্যে 4টা মাস, যে 4টা মাস ছিল হারাম সম্মানিত, এই মাসের সম্মান এমন যে এই মাসগুলো শুরু হতো সাথে সাথে যুদ্ধ বিগ্রহ বন্ধ, অর্থাৎ যুদ্ধের ময়দানে যুদ্ধ করতেছে, সকাল থেকে নিয়ে মারামারি চলতেছে, সন্ধ্যা হয়ে গেছে আর ঘোষণা হয়ে গেছে এই চাঁদ উঠে গেছে শাওয়ালের, সাথে সাথে বন্ধ, সাথে সাথে যুদ্ধ কি বন্ধ।
আল্লাহ তাআলা রব্বুল আলামিনের পক্ষ থেকে এই জন্য তখন থেকে নিয়ম হয়ে গেছে যে বছরের মধ্যে চারটা মাস, চারটা মাস ছিল হারাম এই মাসের সম্মান এমন যে এই মাসগুলো শুরু হতো সাথে সাথে যুদ্ধ বিগ্রহ বন্ধ, যুদ্ধের ময়দানে যুদ্ধ করতেছে, সকাল থেকে নিয়ে মারামারি চলতেছে, সন্ধ্যা হয়ে গেছে, ঘোষণা হয়ে গেছে এই চাঁদ উঠে গেছে শাওয়ালের, সাথে সাথে বন্ধ, সাথে সাথে যুদ্ধ কি বন্ধ।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন এই চারটা মাসের মধ্যে তালাতুল মুতাওয়ালিয়া, তিনটা মাস এমন যেগুলো একসাথে ধারাবাহিক।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন এই চারটা মাসের মধ্যে মুতাওয়ালিয়া, তিনটা মাস এমন যেগুলো একসাথে ধারাবাহিক।
কোনটা কোনটা?
কোনটা কোনটা?
যুলকাদা, যুলহিজ্জা, মুহাররম।
যুলকাদা, যুলহিজ্জা, মুহররম।
কয় মাস?
কয় মাস?
এই তিনটা মাস হলো সম্মানিত মাস, আর আরেকটা মাস সেটা হলো রজব।
এই তিনটা মাস হলো সম্মানিত মাস, আর আরেকটা মাস সেটা হলো রজব।
এই তিন মাসকে একত্রিত মুতাওয়ালিয়াত একসাথে দেওয়া হয়েছে।
এই তিন মাসকে একত্রিত মুতাওয়ালিয়াত একসাথে দেওয়া হয়েছে।
জিলকাদ, জিলহাজ, মুহাররম, তিনটা মাসকে একসাথে ধারাবাহিকভাবে দেওয়া হয়েছে।
যুলকাদা, যুলহজ, মুহররম, তিনটা মাসকে একসাথে ধারাবাহিকভাবে দেওয়া হয়েছে।
কেন? কারণ এই তিন মাসের মাঝখানেই আছে হজের মাস।
কেন? কারণ এই তিন মাসের মাঝখানেই আছে হজের মাস।
হজের মাসের নাম কি?
হজের মাসের নাম কি?
জিলহজ মাস। এখন আগে দিছে এক মাস, পরে দিছে এক মাস।
জিলহজ মাস। এখন আগে দিছে এক মাস, পরে দিছে এক মাস।
এক মাস আগে রওনা দিবে, যায়া হজের কাজ টাজ করে আবার একটা মাস পরে মুহররম সহ আছে, আবার কোথায় ফিরে আসবে?
এক মাস আগে রওনা দিবে, যায় হজের, আবার একটা মাস পরে মুহররম সহ আছে, আবার কোথায় ফিরে আসবে?
হজ শেষ করে বাড়িতে ফিরে আসবে।
হজ শেষ করে বাড়িতে ফিরে আসবে।
আগে দিছে এক মাস, পরে দিছে এক মাস।
আগে দিছে এক মাস, পরে দিছে এক মাস।
এই তিন মাসের মধ্যে কোনো ঝগড়া নাই।
এই তিন মাসের মধ্যে কোনো ঝগড়া নাই।
আর আরেকটা মাস দিছে আল্লাহ তাআলা রব্বুল আলামিন, সেটা হলো রজব মাস।
আর আরেকটা মাস দিছে আল্লাহ তাআলা রব্বুল আলামিন, সেটা হলো রজব মাস।
অর্থাৎ যারা ওমরা করতে চায়, বছরে একবার হজে গেলাম, তৃপ্তি মিটে না, কিংবা হজে যাইতে পারে নাই, এখন মনটা চায়, হজের মৌসুমে তো যাইতে পারি নাই কোনো কারণে, মনটা চায় ওমরা করার জন্য, তখন আল্লাহ তাআলা রব্বুল আলামিন যুদ্ধ বিগ্রহ বন্ধের জন্য আরো একটা মাসকে হারাম বানায়া দিয়েছিলেন, যেটা হলো রজব মাস।
অর্থাৎ যারা উমরা করতে চায়, বছরে একবার হজে গেলাম, তৃপ্তি মিটে না, কিংবা হজে যাইতে পারে নাই, চায় হজের মৌসুমে তো যাইতে পারি নাই কোনো কারণে, উমরা করার জন্য, তখন আল্লাহ তাআলা রব্বুল আলামিন বন্ধের জন্য আরো একটা মাসকে হারাম বানায় দিয়েছিলেন, রজব মাস।
রজব মাস হলো ওমরার মাস, যে ওমরা করার জন্য আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই মাসটাকেও হারাম, নিষিদ্ধ, যুদ্ধ বিগ্রহ সব কিছু বন্ধ ঘোষণা করে দিয়েছে।
রজব মাস উমরার মাস, যে উমরা করার জন্য আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই মাসটাকেও হারাম, নিষিদ্ধ, যুদ্ধ বিগ্রহ সব বন্ধ ঘোষণা করে দিয়েছে।
এই 4 মাস এটা হলো সম্মানিত, এবং এই 4 মাসের মধ্যে সবচেয়ে বেশি সম্মানিত মাস আল্লাহ বানিয়েছেন জিলহজ মাস।
এই 4 মাস এটা হলো সম্মানিত, এবং এই 4 মাসের মধ্যে সবচেয়ে বেশি সম্মানিত মাস আল্লাহ বানিয়েছেন জিলহজ মাস।
এজন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবনে মাজাহ শরীফের হাদিস 3931 নম্বর হাদিসের মধ্যে আল্লাহ রসুল বলতেছেন, আলা ওয়া ইন্না আহরামাশ শুহুরি শাহরুকুম হাদা, এই যে জিলহজ মাস তোমাদের জেনে নাও, তোমাদের এই মাসটাই হলো সবচেয়ে সম্মানিত।
এজন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবনে মাজাহ শরীফের হাদিস 3931 নম্বর হাদিসের মধ্যে আল্লাহ রাসূল বলতেছেন, আলা ওয়া ইন্না আহরামাশ শুহুরি শাহরুকুম হাদা, জিলহজ মাস তোমাদের জেনে নাও, তোমাদের এই মাসটাই হলো সবচেয়ে সম্মানিত।
12 মাসের মধ্যে সম্মানিত হলো 4 মাস, এই 4 মাসের মধ্যে বেশি সম্মানিত হলো জিলহজ মাস।
12 মাসের মধ্যে সম্মানিত হলো 4 মাস, এই 4 মাসের মধ্যে বেশি সম্মানিত হলো জিলহজ মাস।
এই মাসটা এত সম্মানিত, এত গুরুত্বপূর্ণ যে এই মাসের আগা গড়া পুরোটাই হলো আল্লাহ আর বান্দা, আল্লাহ এবং তার গোলাম এর মধ্যে সম্পর্কের মাস।
এত সম্মানিত, এত গুরুত্বপূর্ণ এই মাসের আগা গোড়া পুরোটাই হলো আল্লাহ আর বান্দা, আল্লাহ এবং তার গোলাম এর মধ্যে সম্পর্কের মাস।
আল্লাহ তাআলার কাছে গোলাম তার নিজের আত্মাকে বিসর্জন দিবে, আত্মবিসর্জিত হবে এবং আল্লাহর কাছে নিজেকে গোলাম হিসেবে তুলে ধরবে।
আল্লাহ তাআলার কাছে গোলাম তার নিজের আত্মাকে বিসর্জন দিবে, আত্মবিসর্জিত হবে এবং আল্লাহর কাছে নিজেকে গোলাম তুলে ধরবে।
এই মাস হলো এই জিলহজ মাস।
এই মাস হলো এই জিলহজ
এজন্য আল্লাহ তাআলা রব্বুল আলামিনের পয়গম্বর, আমি এর আগেও বলেছিলাম, এই কথাটা সবসময় মনে রাখতে হবে যে পৃথিবীর ইতিহাসে ধর্মীয় এবং রাজনৈতিক দৃষ্টিভঙ্গিতে সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তি আমাদের নবী পয়গম্বরে আরবির পিতামহ, অর্থাৎ পূর্বপুরুষ, আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তি।
এজন্য আল্লাহ তাআলা রব্বুল আলামিনের পয়গম্বর, আমি এর আগেও বলেছিলাম, এই কথাটা সবসময় মনে রাখতে হবে যে পৃথিবীর ইতিহাসে ধর্মীয় এবং রাজনৈতিক দৃষ্টিভঙ্গিতে সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তি আমাদের নবী পয়গম্বর আরবি পিতামহ পূর্বপুরুষ, আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তি।
জিলহজ মাসের ইবাদতগুলোকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন, এই যে আমাদের মানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্বপুরুষ, আমাদের পিতা, আমাদের আদি পিতা, আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের যেই আত্মবিসর্জনের ঘটনা, ঘটনাকে কেন্দ্র করে আল্লাহ আমাদেরকে জিলহজ মাসের আমলগুলো শিক্ষা দিয়েছে।
জিলহজ মাসের ইবাদতগুলোকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই যে আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্বপুরুষ, পিতা, আমাদের আদি পিতা, আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামের যে আত্মবিসর্জনের ঘটনা, সেটাকে ঘটনাকে কেন্দ্র করে আল্লাহ আমাদেরকে জিলহজ মাসের আমলগুলো শিক্ষা দিয়েছে।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে হুকুম করলেন, ইয ক্বালা লাহু রাব্বুহু আসলিম ক্বালা আসলামতু লিরাব্বিল আলামিন।
আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে হুকুম করলেন,
আল্লাহ বললেন, ইব্রাহিম আসলিম, আত্মসমর্পিত হও।
বললেন, ইব্রাহিম আসলিম, আত্মসমর্পিত হও।
ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আসলামতু, আল্লাহ আমি আত্মসমর্পণ করলাম।
আল্লাহ, আমি আত্মসমর্পণ করলাম।
কেমন আত্মসমর্পণ করলেন?
কেমন আত্মসমর্পণ করলেন?
ছেলেকে নিয়ে বাইতুল্লাহ বানালেন।
ছেলেকে নিয়ে বাইতুল্লাহ বানালেন।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন ঘোষণা দিলেন, এবার ডাক দাও।
ঘোষণা দিলেন, ডাক দাও।
ইব্রাহিম আলাইহিস সালাম পাহাড়ের উপরে উঠে ডাক দিলেন, সারা পৃথিবীর মানুষ আযিন ফিন্নাস বিল হাজ্জি ইয়াতুকা রিজালা, হজে আসা শুরু করলেন।
ডাক দিলেন, সারা পৃথিবীর মানুষ হজে আসা শুরু করলেন।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই জিলহজের মধ্যে হজের বিধান দিয়ে দিলেন।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই জিলহজের মধ্যে হজের বিধান দিয়ে দিলেন।
আরাফাতের ময়দানে অবস্থান, মিনা মুজদালিফার আমল, পুরো হজ এই জিলহজ মাসের মধ্যে।
আরাফাতের ময়দানে অবস্থান, মুজদালিফার আমল, হজ এই জিলহজ মাসের মধ্যে।
শুধু এটাই না, আল্লাহ তাআলা রব্বুল আলামিন বললেন, ইব্রাহিম তুমি আত্মসমর্পিত হয়েছো কতটুকু, কি কি আত্মসমর্পণ তুমি আমার কাছে করলা, কি দিলা আমার জন্য, গোলাম হিসেবে কি কি পেশ করলা?
শুধু এটাই না, আল্লাহ বললেন, ইব্রাহিম হয়েছে কতটুকু, কি কি আত্মসমর্পণ তুমি আমার কাছে করলা, কি দিলা আমার গোলাম হিসেবে কি কি পেশ করলা?
হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতে লাগলেন, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলতে লাগলেন,
Presents by Kuakata Media Center. হক্কানী আলেমদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Kuakata Media Center, islamic বিনোদনের বিশ্বস্ত সঙ্গী।